আপনি কি জানেন যে colorectal cancer আগে ভাগে ধরার যে পদ্ধতি তাকে কি বলে? এটাকে বলা হয় colorectal cancer screening program. Screening program হচ্ছে যার এখন পর্যন্ত কোনো কোলোরেক্টাল ক্যান্সারের সিমটম ডেভেলপ করেনি, কিন্তু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আগে ভাগেই সেটা প্রাথমিক অবস্থায় এই রোগটা নির্ণয় করা যায় এবং সঠিক সিদ্ধান্তে পৌঁছানো যায় এবং সঠিক চিকিৎসা প্রদান করার মাধ্যমে সম্পূর্ণরূপে colorectal cancer থেকে মুক্ত হওয়া যায়। এই পদ্ধতিটার নামই হচ্ছে colorectal cancer screening পদ্ধতি। কিভাবে করা হয়? সাধারণত এর জন্য মল পরীক্ষা করা হয়। মল পরীক্ষায় যদি পজিটিভ কিছু আসে, তারপরে হচ্ছে colonoscopy করতে হয়। সাধারণত এই দুইটা পদ্ধতির মাধ্যমেই এই স্ক্রিনিংগুলো করা হয়। যদিও আমাদের দেশে ওয়াইডলি এটা অ্যাভেলেবেল না, বাট আমাদের সেন্টারে অ্যাভেলেবেল। সো স্ক্রিনিংয়ের মাধ্যমে early detection of colorectal cancer করা সম্ভব এবং দ্রুত চিকিৎসা দেওয়া সম্ভব।